আমার আজকে নাতির জন্মদিন, আমি আজকে চিকেন বানাবো, চিকেন রোস্ট বানাবো। এই যে দেখেন, এই যে হ্যাঁ, আজকে আমার নাতির 1 বছর হয়ে গেছে। আপনারা আমার নাতিকে আশীর্বাদ করবেন, আজকে আমার নাতি যেন ভালো থাকে। এই যে চিকেন নিলাম, আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। আদা রসুন আমি আগের থেকে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিব, স্বাদ মতন লবণ দেবো, সামান্য হলুদের গুঁড়া দেবো। এখন মেখে নেবো। চিকেন রোস্ট বানাবো, তার জন্য আমি পেঁয়াজ বেশি দিলাম না। প্রথম কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কেটে নিলাম কুচি কুচি করে। পেঁয়াজের বেরেস্তাটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বড় বড় আলু দুটো আমি এবার 4 ভাগ করে কেটে নিলাম। আলুটা ভেজে নেব। ভাজার জন্য সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে যতটা তেল আছে ওটা তেল তুলে নেব। সামান্য একটু তেল রেখেছি আমি, বাকি তেলটা তুলে নিলাম। এখন এই যে দুটো পেঁয়াজ কেটে রাখলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। দুটো টমেটো নিলাম, টমেটো দুটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যে তেলটা আমি তুলে রেখেছিলাম পুরো তেলটা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি তেলে। মাংসটা একটু আমি ভেজে নিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গেছে, নুন তো দিয়ে দিচ্ছি। এখন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভাজা মশলাটা আমি বেটে নিয়ে আসবো। জিরে ধনে গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গেছে, ভাজা মশলাটা আমি বেটে নিয়ে এসেছি, ওটা দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে, মাংসটা সুন্দর একটা কালার চলে আসছে দেখো। এখন একটা আমি রসুন দিয়ে দিচ্ছি, গোটা রসুন, ভাজা আলুটা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এতটা জল দিচ্ছি, বেশি জল দেবো না। এখন সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি গরম মশলাটা বেটে নিয়ে এসেছি, গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, আমি বেরেস্তাটা দিয়ে দেবো উপর দিয়ে,
খালি ঘুরে বাড়িতে দাও না।
ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে। চিকেন রোস্টের রেসিপি রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন।